এইটা না? হ্যাঁ হ্যাঁ, ফার্নিচার দোকান এটাই। দর্শক আমার সঙ্গেই থাকেন। এই মেয়ে, ফার্নিচার দোকানের মালিক কই? এই মেয়ে, নাই মেয়ে, আজকে আজকে আমি আপনার ফার্নিচার ফার্নিচার সব ভাঙ্গে আমি গুড়া করে আগুন ধরাই দেবো মিয়া। কচুর ফার্নিচার বিক্রি করেন। এই মালিক কই? কি হয়েছে মানে?
ভাই কি হয়েছে?
আপনি আপনি কি হন?
ভাই ভাই লাঠিটা রাখেন ভাই, ভাই লাঠিটা রাখেন।
কি? হ্যাঁ, কি লেগে এই লাঠি দিয়ে আপনার ফার্নিচার দোকান আজকে আমি ভাঙবো।
না ভাই, না ভাই, ভাই
ভাই আপনি আমার হাতে থেকে লাঠি নিয়েন না, কারণ আপনার এখান থেকে আমি দশ লক্ষ টাকার, আমি বিদেশে আসিলাম, আমার বউরে দিয়া আপনার আমার ফ্ল্যাটের জন্য আপনার দোকান থেকে ফার্নিচার নিয়ে আইছি, ফার্নিচার নিয়ে আইছি।
জি
এখন ওই ফার্নিচার আপনি কি সঠিক ফার্নিচার আমারে দিছেন?
ভাই সঠিক ফার্নিচার দিছি, মালয়েশিয়ান উড গুনে ধরে না।
হ্যাঁ, তা আপনি কি এগুলোর ভিতরে কি এগুলোর ভিতরে কি মালয়েশিয়ান উড?
জি, এটির ভিতরে মালয়েশিয়ান উড দেওয়া,
এগুলোর ভিতরে এগুলোর ভিতরে কি আসলে মালয়েশিয়ান উড নাকি তুলা কাঠ?
এটি মালয়েশিয়ান উড দিয়ে বানানো।
মালয়েশিয়ান উড দিয়ে বানানো।
জি, মালয়েশিয়ান উড দিয়ে বানানো
ভাই আপনি কিন্তু আপনি কিন্তু আমার চ্যালেঞ্জ করতেছেন।
ভাই, এটা মালয়েশিয়ান উড দিয়ে বানানো।
আপনার এটা মালয়েশিয়ান উড দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন এটা মালয়েশিয়ান উড দিয়ে বানানো?
জি জি, প্রমাণ করতে পারবো।
আমার বাসায় যে দশ লক্ষ টাকার ফার্নিচার দিছেন মালয়েশিয়ান উড, সত্য কথা কইতেছেন তো?
জি জি, যদি আপনার বাসার ফার্নিচারে কোনো সমস্যা হয়ে থাকে, আপনার বাসার ফার্নিচারে যদি কোনো দোষ সত্যি প্রমাণ করতে পারেন, তাহলে আমার দোকানে যা ফার্নিচার আছে সব পিক আপ বেরা লিয়ে যাবেন গিয়া।
হুম, আপনি সত্যি কথা কইতেছেন তো?
হ্যাঁ ভাই, সত্যি কথা কইতাছি, যে ক্যামেরা সামনে আছে।
কারণ আমি ভাই, আপনারা দর্শক আপনারা দেখতেছেন, আমি আমার বাসায় দশ লক্ষ টাকার ফার্নিচার এই ভাইয়ের থেকে, আমি তখন দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম, ফার্নিচার অর্ডার দিয়ে নিছি। এই যে দেখেন ভাই, ক্যামেরাটা এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন। এই যে ঠিক সেম সেম এই ফার্নিচারটা আমার বাসায় আছে। এই যে এই যে কি বলে এটা, ড্রেসিং টেবিল, হ্যাঁ, তারপরে আলমিরা, তারপরে ওয়ার্ড্রপ, তারপরে খাট, আমারটা অন্য কালার। খুব শখের ফার্নিচার এবং খুব কষ্ট করে টাকা ইনকাম করে এই ফার্নিচার আমি কিনাইছি আমার বউরে দিয়া, কারণ আমি ছিলাম বিদেশ, আমি তো আর নিজ হাতে কিনতে পারি নাই, আমি শুধু দেখছি।
জি জি না, জি জি, সঠিক ফার্নিচার দিছি।
হ্যাঁ, আপনি সঠিক ফার্নিচার দিছেন তো? ভাই আপনি কি ভয় পাইছেন?
না না, কি
ভাই ভাই আপনি ভয় পাইছেন? হ্যাঁ, ভয় পাইেন না ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি হঠাৎ করে আজকে আপনার ফার্নিচার দর্শক ভাই ভয় পাইছে অবশ্য। ভাই একটু বসেন ভাই, না ভালো একটু পানি খানে, পানিটা নিয়ে আসেনি আপনার দোকানে এসে আমি আপনারা পানি সারতাছি, কারণ আপনারা আমি একটু ভয় পাওয়াই দিছি।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, বল।
এটা একটু পানিটা খান, পানিটা খান, খান পানিটা আগে খাইয়ে নেন। আচ্ছা, এখন কথা হলো দর্শক, এই ভাইয়ের কাছ থেকে নতুন ফ্ল্যাটের জন্য এই খাট, তারপরে এই সেট আপগুলো আমি নিয়েছিলাম। তো নেয়ার পরে মাশাআল্লাহ আমার বাসা, মানে আমি যতটা না সুন্দর করতে পেরেছি অন্যান্য জিনিস দিয়ে, তার চেয়ে বেশি সুন্দর হয়েছে যখন এই ফার্নিচারগুলো আমার বাসায় যায়। একটা বাসার সবচেয়ে বড় সুন্দর জিনিস হচ্ছে তার শখের ফার্নিচার। এবং আমি যেহেতু একজন প্রবাসী, অনেক কষ্টের টাকা দিয়ে দিনরাত পরিশ্রম করে কামলা দিয়ে এই সম্পদগুলো আমি জড়িয়েছিলাম। তো এই সৌন্দর্য দেখে আমার একদিন মনে হয়েছিল যে না, যে মানুষটা কষ্ট করে নিজ হাতে নিজের কারখানায় আমার বাসার শোভাবর্ধনের বা ব্যবহার করার আসবাবপত্র যিনি বানিয়েছেন, ওনার এখানে আমি একদিন আসব। আজকে আসলে ওনাকে না জানিয়ে আচমকা আমি ওনার ফার্নিচার দোকানে ঢুকলাম এবং ওনাকে একটু ভয় পাইয়ে দিলাম। এবং যেহেতু আমিও নিজ সত্যি দর্শক, আমি যে ফার্নিচারগুলো কিনেছিলাম এগুলোতে এমন ফোম করা, তো এখন আমার আমার খুব প্রশ্ন ছিল, আমার খুব প্রশ্ন জাগে যে এই ফোমের ভিতরটা আমরা যখন এই ফার্নিচারগুলো কিনি, ফোমের ভিতরে কি আছে এটা কিন্তু ভাই কখনো যাচাই করি না।
জি, যাচাই করি না।
আমি আজকে এজন্যই, কারণ আমি কিন্তু আমার শখের জিনিসটা ব্লেড দিয়া কাইটা এটার ভিতরে কোন কাঠ দিয়েছেন আমি কিন্তু এটা দেখবো না, কারণ এই জিনিসটা আমার খুব শখের এবং নষ্ট হয়ে যাবে।
জি না, নষ্ট হয়ে যাবে।
ঠিক এই জন্যই আজকে আমি আপনার একটু যাচাই করলাম যে আসলে আপনি এটার ভিতরে মালয়েশিয়ান উড দিয়েছেন কিনা।
এটা আমরা এটা আমরা মালয়েশিয়ান উড দিয়েও বানাই, গর্জন বোর্ড দিয়েও বানাই।
গর্জন
গর্জন বোর্ডটা হচ্ছে একদম গর্জন কাঠের মতো।
কাঠের মতো
গর্জন বোর্ডটা গুনে ধরার একটা চিন্তা ভাবনা থাকে, কিন্তু মালয়েশিয়ান ওই উডটা গুনে ধরে না।
ঘুনে ধরে না।
জি না, গুনে ধরে না। গর্জন বোর্ডটা
কারণ ভাই আমরা অনেক কষ্ট করে কিন্তু টাকা ইনকাম করি। আমি আমার একটা মনে একটা সন্দেহ ছিল যে আদৌ এটার ভিতরে,
কুমিল্লার কুমিল্লার এক স্যার আছে বিএনপির নেতা, ওনার বাসা গর্জন বোর্ড দিয়ে ডেকোরেশন করছে।
হ্যাঁ হ্যাঁ
উনি প্লাট কমপ্লিট করে নাই, তার ভিতরেই গুনে ধরে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
জি, আপনি খবর নিয়ে দেখেন, তার ভিতরে আহমেদের বোটান ছিল।
তো আপনি গর্জন দেন নাই তো?
না না, গর্জন দিইনি।
আজকে দর্শক আসলে আমার আর এখানে আসার আরেকটা রিজন, আমার বাসার একটা বেডরুমের খাট দরকার। তো আমি এই খাটটাই আমার কাছে ভালো লেগেছে এবং আমি এই খাটটাই আপনার কাছ থেকে। এই খাটটার প্রাইস কেমন এটা?
এই খাটটা আমাদের কাছ থেকে যদি নিতে চায় কেউ, আপনাদের জন্য একটা স্পেশাল, আপনার যদি আপনার ফেস থেকে কেউ আসে, আপনার ফেস থেকে কেউ যদি আসে,
হুম, না আমি যেহেতু আমি যেহেতু হ্যাঁ অনেকগুলো নিয়েছি, আমাকে যে রেটে দিছেন তাদেরকে ওই রেটেই দিতে হবে কিন্তু।
জি, আপনার ফেস আপনার ফেস থেকে আমাদের আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমাকে স্ক্রিনশট দিতে পারে, সেক্ষেত্রে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম কত হবে?
জি, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা রাখবো।
মানে তেত্রিশ হাজার টাকা এই খাট।
জি, খালি আপনার নামটা বলা লাগবে, কারণ আপনার নাম সুনাম অনেক।
আচ্ছা আচ্ছা, না তাইলে আমার, আচ্ছা আমার ওই খাটগুলোর যে বাকি যে দুটা নিলাম ওটা তো প্রাইস আরো বেশি ছিল।
জি, ওইটা আসলে একটু কালার কাস্টমাইজ করছেন, বাকি ডিজাইন কাস্টমাইজ করছেন, সেই জন্য একটু খরচটা বাইরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ডিজাইনের কারণে। আসেন আপনার এই সেটটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই সত্যি করে বলেন ভয় পান নাই তো?
না না ভাই, ভয় হক হালাল ব্যবসা করি ভয় পামু কেন?
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম।
হক হালাল ব্যবসা করি ভয় পামু কেন
কারণ দর্শক আমার এখানে ফোম ফোম দিয়ে অনেক মানে আসবাবপত্র, তো এটার ভিতরে কি আছে আমি তো আর জানি না। যাকে ভাইয়ের সাথে আসলে পরিচয় হয়ে বলে হয়ে ভালো লাগলো। আর মাশাআল্লাহ এই এগুলো তো অনেক সুন্দর। এগুলো কি কি দিয়ে বানানো?
ভাই? এগুলা এগুলা সবগুলা এমডিএফ বোর্ড দিয়ে বানানো, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে।
এগুলো এমডিএফ এমডিএফ বোর্ড দিয়ে না?
জি জি, এটা গুণের জন্য গ্যারান্টি থাকে, গুণে কখনো ধরে না। আর ফ্লোরে যদি একটু পানি পড়ে সেক্ষেত্রে নিচে কাঠ দেওয়া আছে, মেহগনি কাঠ দেওয়া।
গুনে গুনে। ও
কাঠ দেওয়া আছে, তার জন্য এটা অনেকদিন ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো আপনার ওয়ার্ড্রফের মতো না? মাস এগুলো কি কাঠ কাঠ কোন কোন বোর্ড
জি, ওয়ার্ড্রপ সাইড ডোর। নিচে খালি আমরা ইয়া দিছি, কাঠ দিছি, মেহগনি কাঠ, উপরে M D F, Malaysian M D F বোর্ডটা যে বানায় না, এই কেমিক্যালটা আসে বাইরের থেকে।
কাঠ দিয়েছেন? আর উপরে এমডিএফ, M D F board, M D F. হ্যাঁ, ও, তাদের কি নিজস্ব কারখানা আছে বা?
আমার নিজের কাঠের কারখানা, বোর্ডের কারখানা, নিজের ফোমের ফ্যাক্টরি, বাইরের থেকে আমি খালি কিনাই না, নিজে সব কিছু করি।
ও আচ্ছা, সবকিছুই কাস্টমাইজ করে, তো এই জন্যই মনে হয় একটু প্রাইস রেঞ্জটা একটু কমের মধ্যে দিতে পারে।
জি জি জি, একটু কমের ভিতরে দিয়ে দেওয়া যায়, দিতে পারি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে এই এই সেটআপটা, এই সেটআপটা কত? এই যে এক কালারের যে সেটআপটা দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা না?
এই সেট আপটা এক লাখ বিশ হাজার টাকা। জি, এক লাখ বিশ হাজার টাকা।
একদম কয়টা সেট? একটা খাট, একটা ওয়ার্ড্রয়ের, একটা আলমিরা, আর একটা হচ্ছে আপনার vanity dressing table.
vanity dressing table, একটা টুল থাকবে, একটা ব্যাক সাইড টেবিল থাকবে, একটা ম্যাট্রেস থাকবে।
ও, এগুলো আছে না? এটাও আছে মাশাআল্লাহ।
জি,
এখানে সুন্দর সুন্দর সোফাও আছে। তো দর্শক আসলে জায়গাটা একটু ছোট হলেও ওনার যেহেতু নিজস্ব কারখানা, তো সেই কারণে উনি নিজেই কাস্টমাইজ করে আপনার আমার ওয়াইফ অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার এবং ডিজাইন দিয়েছিল।
সব ধরনের ফার্নিচার।
মাশাআল্লাহ অনেক সুন্দর করে, আমি যদিও দেশের বাইরে ছিলাম, সুন্দর করে উনি কাস্টমাইজ করে আমার বাসাটাকে শোভাবর্ধনের জন্য সকল সেট আপগুলো উনি দিয়েছেন। তো আমি আসলে ওই সৌন্দর্যটা দেখার পর বা আমার কাছে ভালো লেগেছে বলে আমি ওনার এখানে আবারও আসছি। এই খাটটা আমার পছন্দ হয়েছে এবং এই খাটটা আমি আমার আরও একটা রুমের জন্য নিয়ে যাব, সেই সুবাদে আসলে ওনার এখানে আসা। তো এ আসতে গিয়ে আসলে ওনাকে একটু চমকও দিয়ে দিলাম যে ভাই আসলে আদু এই যেমন ধরেন এই এই সোফাগুলোর ভিতরটা কিন্তু দেখা পসিবল না, আপনাদেরকে বিশ্বাস করি কিন্তু এটার ভিতরে কি আছে, কি কাঠ দিয়েছেন,
এই সোফাটা আমি বলি, হ্যাঁ, এটা যদি আপনি, এই সোফাটা আমরা বিক্রি করি হচ্ছে তেরো হাজার টাকা।
এ মানে পুরো সেট আপটা।
তেরো হাজার টাকা আমি কি দিব, এটা আপনি নিজে চিন্তা করে দেখেন। তেরো হাজার টাকা আজকে বাজারে একদিন দুই দিন এক সপ্তাহ বাজার করবেন তেরো হাজার টাকায়। তেরো হাজার টাকা আমি সোফাটায় কি দিব?
হ্যাঁ সেটাই সেটাই, মানে ওই তেরো হাজার টাকার মানে আপনি যতটুকু দেয়ার অতটুকু তো দিচ্ছেন।
আমি এটা হয়তো ছাপা, এই সোফাটা যদি কাস্টমাইজ করে যে বা আমি টাকাটা ডাবল দিব, গ্যারান্টি কত বছরে দিবেন, আমি দিয়ে দি বানিয়ে দিতে পারবো গ্যারান্টি সহকারে।
হুম হুম তাই তাই আসলে কথায় আছে না, সস্তার তিন অবস্থা।
জি, সস্তা তিন অবস্থা।
হ্যাঁ, তো অনলাইনে অনেকেই আছে দেখবেন এই ধরনের সোফা, এই ধরনের সেট আপ গুলো খুব অল্প দামে বিক্রি করে দেয়। আসলে কিভাবে সম্ভব?
জি, বিক্রি করে জিনিস ভালো না।
হুম, জিনিস ভালো না,
এই যে আমি তেরো হাজার পাঁচশো টাকা না, আমি তেরো হাজার টাকা সাড়ে বারো হাজার টাকা বেচলে আমার লাভ থাকবে, কিন্তু যে কিনবে সে ঠকছে।
লাভ থাকবে এটার মধ্যে, ঠকে ঠকে যাবে।
জি
এখন মেইন কথা হলো যখন আপনার কাছে আসবে, আয়সা যদি বলে ভাই আমার ডিজাইনটা ভালো লেগেছে কিন্তু আমাকে আরো একটু কোয়ালিটি মেনটেন করে আমাকে ইয়েগুলো বানিয়ে দিতে পারবেন কিনা, তখন
হ্যাঁ, দিতে পারবো। তখন আমি বলবো কি জানেন, এই যে এখানে আমরা নুড়ি কাপড় দিচ্ছি, এটার গজ হচ্ছে মাত্র আশি টাকা।
হুম হুম হুম
এই কাপড়টার গজ আশি টাকা, এই কাপড়টার গজ পাঁচশো টাকা।
ও, এখানেই তো ডিফারেন্ট।
এফারেন্স, এখানে ডিফারেন্স। যেমন এই ফুল সেট আপটার কাপড় লাগা আমার বারো গজ তেরো গজ কাপড় লাগে।
হুম হুম
এক কালারে যদি কাপড় দিয়ে বানাই, এটা কাপড়টা লাগবে তেরো গজ।
হুম
আর এখানে আমি কাপড় লাগাইছি কয় গজ? ধরেন এখানে দশ গজ কাপড় লাগাইছি আটশো টাকা, আর এখানে চার গজ কাপড় লাগাইছি হয়েছে গা বারোশো, চার গজ কাপড় লাগাইছি গা দুই হাজার টাকা।
হুম হুম। তো আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার।
জি জি জি।
হ্যাঁ, <laughs> তো যাই হোক, আমরা সেই কাকলি ফার্নিচারে যাচ্ছি না, আমরা এখন আছি ফার্নিচার ঘরে, যেটা অবস্থিত ঢাকা উত্তরায় আবদুল্লাপুর এলাকায়। তো আমরা এখানে ভাইয়ের সাথে আসলে আমার অনলাইনেই পরিচয়, তো তারপর আমি আমার ওয়াইফের সাথে ইনক্লুড করে দিয়েছিলাম। ওই আসলে দেখে শুনে পছন্দ করে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছিল এবং মাশাআল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট উনি আমাকে ডেলিভারি করেছেন। তো আমি আজকে আবারও ওনার কাছ থেকে একটা প্রোডাক্ট নেওয়ার জন্য আসছি। তো আমি ভাবলাম কেন নয়, আমি যেহেতু এখানে এসে ঠকিনি, আমি যেহেতু এখানে এসে ন্যায্য মূল্য পেয়েছি, কারণ উনি যেহেতু ওনার কারখানায় নিজে প্রোডাক্টগুলো তৈরি করে, উনি দেখে শুনে তৈরি করে। অন্য জায়গায় অর্ডার দিলাম, ওনারাও অন্য কোথাও থেকে কিনে আনলো, তখন গিয়ে এটা আসলে ঠকার সম্ভাবনা থাকে। কিন্তু যেহেতু উনি নিজেই এটা তৈরি করে, তাইলে আমি মনে করি এখানে ঠকার কোনো পসিবিলিটি নাই। তাই আমি ভেবে নিলাম, আমাকে যারা পছন্দ করেন, আমাকে যারা দেখেন, বিশেষ করে প্রবাসীরা আছেন, আপনারা দেশের বাইরে থাকবেন, শখের বাড়ি অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আপনারা শখের বাড়ি তৈরি করছেন, বাড়ির জন্য আসবাবপত্র কেনার চেষ্টা করছেন, কিন্তু আপনি না থাকার কারণে আপনি পারছেন না। তো আমি মনে করি আপনাদের জন্য আমি নিজে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ফার্নিচার ঘর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে আপনার শখের ঘরের জন্য ফার্নিচারগুলো কিনতে পারেন। আমি নিজেও কিনেছি। আমি স্ক্রিনে ডেসক্রিপশনে ওনাদের ফেসবুক পেজ লিঙ্ক, নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে আপনারা আপনাদের শখের ফার্নিচার তৈরি করিয়ে নিতে পারবেন, যেটা আমি নিজে করেছি। আপনি এনশিওর করছেন তো? আমি কিন্তু সবার সামনে আমাকে দিয়ে, আমার জবান দিয়ে আপনার সুপারিশ করে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়ার কথা বলছি। এখানে আপনি যদি দুই নম্বরই করেন ভাই, তাইলে আমি প্রবাসীদের কাছে ভাই মুখ দেখাইতে পারবো না।
যদি আপনি
আপনি কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
না ভাই, এরকম কোনো দুই নাম্বারই ব্যবসা আমার দ্বারা চলবো না।
আচ্ছা,
মনে করেন একটা মাল অর্ডার দিছে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, একটা রুম সেট নিছে আমার কাছে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, আমি ওনারে এই সেটটা বিক্রি করলে তো আমার দশ হাজার টাকা লাভ করা লাগবে না, দশ হাজার পনেরো হাজার টাকা লাভ করা লাগবে।
হুম হুম, অবশ্যই করা লাগবে। হুম
তো আমি বলতে চাইতেছি এটাই, উনি আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে মালটা নেওয়ার জন্য, আমি মালটা দিলে পনেরো হাজার টাকা লাভ হইতেছে।
হুম হুম
তো আমি দিব মালটা না না দিলে দেওয়া দেওয়াটাই ভালো হবে না না দেওয়াটা ভালো হবে?
না না, অবশ্যই ভালো হবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, অনলাইনে কিন্তু এখন এই জিনিসটা ট্রেন্ড। যেমন অর্ডার দিল, আপনাকে পাঁচ হাজার টাকাও দিল, আপনি মালটা দিলেন না, তখন কি হবে?
সেই জন্য আমি বললাম যে আমি ওনার থেকে পাঁচ হাজার টাকা নিলাম, ধরেন না নিয়ে ফোনটা বন্ধ করে দিলাম, একটা বাটফার, এটা একটা বাটফারি।
হুম, অবশ্যই বাটপারে।
আমি ওনার কাছে যদি সেটটা সই সালামত ওনার বাসায় ডেলিভারি দিতে পারি, আমার পনেরো হাজার টাকা লাভ। আমি কোনটা ধরবো বলেন?
আসলে এখন ঘটনা হয়েছে কি জানেন, অনেকে আছে ওদের শোরুম নেই, ওনাদের প্রোডাক্ট নেই, কিন্তু আপনাদের ছবিগুলো, আপনাদের ভিডিওগুলো তারা ব্যবহার করে, আপনাদের তারা তাদের তো প্রোডাক্ট নেই, তারা তো বিক্রি করার মতো কোনো ইয়াও নাই, তখন তারা কি করে, টাকাটা নিয়ে মোবাইলটা বন্ধ করে দেয়।
জি, প্রোডাক্ট নেই, কারখানা নেই, কিছুই নেই। জি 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 আছে এরকম অনেক ক্লায়েন্টের অনেক অবজেকশন আমাদের আছে।
এই জন্যই প্রবাসীরা প্রবাসীরা অনেকভাবে ঠকে যায়, প্রবাসীরা এখন ঠকতে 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 ঠকতে, তো আমি শেষ পর্যন্ত ভাব ভাবছিলাম যে আমি নিজেও মনে হয় ঠকছি। সেজন্যই আমি যখন দেখলাম যে না আমি ঠকিনি, তখন আমি ভাবলাম যে আপনাকে আরও দশটা প্রবাসীর কাছে পরিচয় করিয়ে দেওয়া উচিত। সেই জন্যই আজকে আপনার কাছে আসলাম। আমি মনে করি দর্শক, স্ক্রিনে ওনাদের নাম্বার আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সশরীরে এখানে আসেন। আমিও আসছি। আমি যে শুধু এখানে মানে আমার ঘর ভর্তি ফার্নিচার ঢুকাই ফেললাম, কিন্তু এটার আসল জায়গাটা কি, আমি এখন একটু পরে কারখানাতেও যাব, ওখানে গিয়ে এক্স্যাক্ট ওনারা কি জিনিসটা ডেলিভার করছে আপনাদের কাছে ওটা অবশ্যই আমি মানে দেখে শুনেই হয়তো বা এখান থেকে যাব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ফার্নিচার কেনাকাটা করতে চান আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমিও অনেকগুলো ফার্নিচার ওনার কাছ থেকে নিয়েছি এবং ভবিষ্যতেও প্রয়োজনে অবশ্যই নিব। আমি মনে করি উনি যেভাবে আমার সাথে উনি কোনো ধরনের দুই নম্বরই করেনি, আপনাদের সাথেও করবে না। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আর ডিসক্রিপশনে আপনাদের আমি ফেসবুক পেজ লিঙ্ক নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সবাই যোগাযোগ করলে আপনি একটু কথা বলবেন, বুঝিয়ে বলবেন, আসার ঠিকানা দিয়ে দিবেন, সব ধরনের সহযোগিতা করবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, জি
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আর এই খাটটা আমি আজকে চলে যাচ্ছি, আপনি বিকালে কোরিয়ারে বা আপনার এটা যে কোনো ভ্যানে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে ওকে, জি আসসালামু আলাইকুম।
আসসালাম।